বন্ধুরা, আমি এখন এসেছি আমার বাবার বাড়ি। এই দেখুন আমার বাবা পুরো গাছ থেকে টাটকা তাল কেটে নিয়ে এসছে। তাল খাবো, আমার বাবা তাল কাটছে। কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসুন। এই এখন এক মুঠো তাল আছে, তাও কেটেছি অনেক, ওই খাচ্ছে আমার বাবু, খাচ্ছে আমার বাবু। একবার দেখানো যাবে না বাবুকে,
তা আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে মানে আমার শ্বশুরমশাই তাল কাটতে গেছিলো, সেই তাল কেটে এনেছে।
বাবা তাল কাটছে।
আর আমরা এই সপ্তাহ দেখতে পাচ্ছেন মানে তিন কাঁদি
এই বাবারে বাবারে তাল,
এবার দেখাতে পারো।
তিন কাঁদি নিয়ে এসেছিলো। তা তাল, এই তাল কাটা হচ্ছে, এই দেখতেই পাচ্ছেন তাল কাটা হচ্ছে।
তাল খাবো তাল।
আর এই হচ্ছে তালের, এই তাল কেটে এই তালের ভেতরে কোয়াগুলো আছে, তো এইগুলো
এখানটা খালি হচ্ছে।
এই যে বন্ধুরা, আমিও তাল খাবো,
আমাদেরকে বাজার থেকে কিনে খেতে হয়। তা এইখানে তো এইখানে তো মানুষজন মানে পেড়েই খায়, মানে অতটা কেনাকাটি নেই। তাই আর শ্বশুরমশাই সকালবেলা গিয়ে এই তাল তাল কেটে এনেছে গাছ থেকে, আর ওইগুলো কাটা হচ্ছে। আর এই খাওয়া হচ্ছে, এই যে আপনার দিদিভাই আমার ছেলে এই যে খাচ্ছে এখানে সেটারই।
খুব টেস্টি। কিভাবে তাল খাচ্ছি দেখুন।
আর এই তাল কাটা হচ্ছে। তা আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখুন কেমন লাগলো। আর এই তাল কাটা হচ্ছে, এইগুলো আমাদের ওইখানে একটা কোয়া মানে এক পিস সাত টাকা ছ টাকা পিস নেয়।
হ্যাঁ, আমি তো সেদিনকে পুরো তিনটে নিয়েছিলাম মোটাটা, তিনটে কুড়ি টাকা নিয়েছিল।
তো এইগুলো গাছ থেকে,
আমার বাপির তখন পরীক্ষা চলছিল স্কুলে।
তা এইগুলো আপনারা দেখতেই পাচ্ছেন মানে কীরকমভাবে সব মানে খাওয়া হচ্ছে, আমাদের কেটে খাওয়া হচ্ছে এখানে।
তালগুলো ওই তাল না কোয়া এটা লাগবে। দেখে বুঝতে দেখে
আমার পুরো কানে রসটা ফেললে।
গাছ থেকে পেড়ে খাওয়া যে কত আনন্দ, তা আপনারা দেখতেই পাচ্ছেন। সেটা আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম, তা আপনারা দেখুন।
বন্ধুরা, আমরা ছোটবেলায় এই তালটা তো খেতাম, তার সঙ্গে তালটা দিয়ে একটা গাড়ি বানাতাম, লাঠি দিয়ে ফিলে ফিলে এরকম এরকম নিয়ে।
আর তো এই হচ্ছে তালের কোয়া বার করা হচ্ছে ভেতর দিয়ে, এই আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আর জুম করে দেখাই, এই আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরে একদম তাল শাঁস, যেটাকে আমরা তাল শাঁস বলি, সেই তাল শাঁস
না অত কাটা দিতে হবে। খাবি তুই?
হ্যাঁ,
এই এগুলো খাবি তো?
মানে ভেতরেই আছে। আর ছেলেটা এই যে খাচ্ছে এখানে, ছেলেটা ছেলেটা সে
ওগুলো খা, ওগুলো খা, তোরা ভাই খাবি, আবার বিকালে খাবি।
হ্যাঁ, তো এটা বিকালে খেয়ে দেবো।
ছেলেটা সে আঙুল ঢুকিয়ে সেই জলগুলোকে বার করে জলগুলো খেয়ে আর এসব ফেলে ফেলে ছুঁড়ে ছুঁড়ে সব ফেলছে ওদিকে।
এটা বিকালে খাবি তো। ওর কি অবস্থা দেখো গানটা।
এখন এক কাঁদি আছে এখানে, ওইটা
হুম, সরে যান, সরে। হ্যাঁ, এইখান থেকে থাক সমস্যা।
না, এইটা বিকালে, এইটা বিকালে খাবি।
বিকালবেলায় খাওয়া হবে, এটা বিকালবেলায় খাওয়া হবে।
ও বাবা, তুমি একটা খাও।
তা আপনারা তা আপনাদের সাথে ভিডিওটা দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
না বাবা একটা খাও। হ্যাঁ, ওটা তখন ভরে
তো এখানে দেখতে পেলেন, তা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।
জলটা বন্ধ হয়ে গেল? না রে, হয়ে গেছে, বিকালে বন্ধ হয়ে গেল।
তো আপনাদের কাছে আবার নতুনত্ব কোনো ভিডিও নিয়ে পেলে আমি অবশ্যই নিয়ে আসবো। তা আমি ভেবেছিলাম গাছে ওটা থেকে পুরোটা দেখাবো, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা একটু খারাপ লাগছিলো বলে ঘুমিয়ে পড়েছিলাম, তা আমার পুরোটা দেখাতে পারিনি। গাছ থেকে পেড়ে এনেছে এই কাঁদি, আর খাওয়া হবে এখন। এই খা, এই আপনার দিদিভাই এখানে খাচ্ছে, এই ছেলেটাও খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
খাচ্ছি। কি অবস্থা, চালকে চাল খাবো কি গোটা মুখ।
জল জলটাও পড়েই গেল।
হ্যাঁ
জল বের হচ্ছে।
হুম
তাল খাবো কি বলতো, এই যে তাল এসে আমরা যেরকম ডাব খাই, কচি ডাব বাজার থেকে, সেই ডাবের যেরকম জল, এই দেখুন এর মধ্যে জল আছে, পুরো
হুম
আর ডাবের জলের মতো।
মিষ্টি জল, হ্যাঁ মিষ্টি জল।
তো ছেলেটার আঙুল ঢুকিয়ে ফাটিয়ে ওই জলটা খাচ্ছে।
আমার ছেলে খুব ভালোবাসে বন্ধু তাল খেতে। ওই দেখুন না, ও দাদা কেটে এনেছে, কিরকম খাচ্ছে।
তা আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তো এই বলে আমি আর ভিডিওটা এখানে এই মুহূর্তে বন্ধ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।
হ্যাঁ খাওয়া।
তা আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের কাছে নতুনত্ব কোনো ভিডিও পেলে আমি অবশ্যই আপনাদের কাছে উপস্থিত করব। এই বলে আমি আমার ভিডিওটা এখানে বন্ধ করলাম।